সমতলে চা বাগান, কিন্তু চা বাগান সাধারণত হয় ওই যে সিলেটে যদি দেখেন পাহাড়ের মধ্যে, এটা কিন্তু সমতলে।
জি জি জি, সমতলে বর্ডার এলাকা বলে হয়েছে আর কি। এদিকে সাধারণত যেন
ওই যে যে বর্ডারটা দিয়ে আছে ওই পারে ইন্ডিয়া।
জি,
আয় রে,
তারপরে হচ্ছে ইন্ডিয়া
তেতুলিয়ার তেঁতুল গাছ সে বিখ্যাত।
তেতুলিয়ায় প্রবেশ মুখে বেশ কয়েকটি সমতলে চা বাগান দেখলাম। তারপর তেতুলিয়া সে তেঁতুল গাছ দেখে একটু সামনে এগুতেই দেখি এই জিরো পয়েন্টটা।
ছিল না, কাটাই
এই নদীটার নাম কি?
মহানন্দা।
মহানন্দা। ওই পারে ইন্ডিয়া আর এই পারে বাংলাদেশ।
হ্যাঁ হ্যাঁ, বাংলাদেশের পঞ্চমতম নদী এটা।
বাংলাবান্ধা প্রবেশের দুই পাশে, রাস্তার দুই পাশে দেখবেন শুধু পাথর আর পাথর, নদীর থেকে পাথর উত্তোলন, ক্রাশিং এবং লোড আনলোড করে নিয়ে যাওয়া দৃশ্য। এই যে সামনে ফ্রেন্ডশিপ গেট, এখানে ইন্ডিয়ার থেকে যে গাড়িগুলা বাংলাদেশে প্রবেশ করতেছে, বিশেষ করে বিভিন্ন ধরনের পণ্যবাহী ট্রাক, এটা হচ্ছে প্রথম গেট, স্থলবন্দরটা।
এনে রাখে দেয় আর কি। না।
এই পর্যন্ত আপনারা নর্মাল ডেতে আসতে পারবেন। হ্যাঁ, এরপরে আপনাদের আর যেতে দিবে না, এখানে আপনাদেরকে থাকতে হবে। ওই দিন মঙ্গলবার ছিল বিদায় আমরা ভিতরে প্রবেশ করতে পারছি।
এই যে বাংলাবান্ধা জিরো পয়েন্টে আছি আমরা, এখান থেকে গেট থেকে ঢুকে এই যে এখানে বাংলাবান্ধা জিরো পয়েন্ট, এই যে এটা হচ্ছে ওপার ইন্ডিয়া, ওপারে যাওয়া যাবে না। ইমিগ্রেশন শেষ করে এপারে ওপারে যাচ্ছে এখান দিয়ে। আর ওই যে বিএসএফ ওই পাশে। আর এই যে বাংলাদেশে ঢুকে গেল এইমাত্র এই ট্রাকটি। আর এই পাশে হচ্ছে এই দাগের পরের থেকে হচ্ছে ইন্ডিয়া। এই যে এই যে বাংলাদেশে ঢুকে গেল অনেক দর্শনার্থী। আজকে মোটামুটি ভিতরে ঢুকার সুযোগ আছে এই পর্যন্ত, এর আগে ওই যে গেটের বাইরে পর্যন্ত থাকতে হবে। মঙ্গলবার আর কিবার যেন ভিতরে ঢুকা যায়। এই যে ওপাশে বিএসএফ, বিএসএফ জওয়ান,
তেতুলিয়া পর্যন্ত আমার কাজ ছিল, পরে শুনলাম তেতুলিয়া থেকে জাস্ট অল্প দূরত্বে এখানে রয়েছে বাংলাবান্ধা বন্দরটি। তো আসলে এত কাছের এই বন্দরটি রেখে প্রায় ঢাকার থেকে পাঁচশো কিলোমিটার এসে এটা দেখবো না, একটু কেমন জানি মনে হইল।
একটু ইন্ডিয়াটা ফলো করা লাগবে না?
সময়ও খুব অল্প ছিল, একবারেই ঠিক আসরের পরে এবং মাগরিবের আগে। তো চলে আসলাম এখানে, অল্প দূরত্বে দেখে গেলাম যে বাংলাবান্ধা বন্দরটি এখানে রয়েছে ইন্ডিয়ান বর্ডার। এখান দিয়ে শিলিগুড়ি, গ্যাংটক, সিকিম যাওয়া যায়, ভুটান যাওয়া যায়।
ইন্ডিয়ান বিএসএফ।
তো সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।